ডিপিএলে ম্যাচ চলাকালীন অসুস্থ হয়ে মাঠ ছেড়েছেন তামিম ইকবাল। পরে জানা যায় হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন তিনি। খুব অল্প সময়ের মধ্যেই দুটো হার্ট অ্যাটাক হয়েছে তার, একটা ম্যাসিভ। তবে চিন্তার কোনো কারণ নেই, বর্তমানে লাইফ সাপোর্টে আছেন তিনি। চেষ্টা করা হচ্ছে এনজিওগ্রাম করে দ্রুত ব্লক অপারেশন করার। এটা খুব বড় আর অনিশ্চিত একটা প্রসেস, বড় হাসপাতাল হলে বেটার হতো। তামিম ইকবালের দ্রুত চিকিৎসার জন্য সেখানে হেলিকপ্টার রেডি করা হয়েছিল, কিন্তু সেই সময় তামিমের শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল যে তিনি ফ্লাই করতে পারতেন না। তামিম ইকবালের পরিবারের সদস্যরা সবাই সেখানে উপস্থিত ছিল আর বর্তমানে সবাই তার সাথেই আছেন। তবে তার এই হঠাৎ অসুস্থতায় পরিবারের সবাই ভেঙে পড়েছে। cricket মাঠেও সেই সময় তামিম ভক্তরা হতাশ হয়ে পড়ে। ডক্টর জানায় চিন্তার কোনো কারণ নেই, তিনি বর্তমানে লাইফ সাপোর্টে আছেন আর আশা করা হচ্ছে খুব দ্রুত তিনি সুস্থ হয়ে উঠবেন। তবে তামিমের এই অবস্থা দেখে cricket প্রেমীদের মনে যে ব্যথা লেগেছে সেটা কিন্তু পরিষ্কার। বর্তমানে সবাই চিন্তিত। তবে দুটো হার্ট অ্যাটাক একসাথে হওয়ায় তামিমের অবস্থা সে সময় একটু খারাপ হয়ে গিয়েছিল। বর্তমানে তামিম ইকবাল সুস্থ আছেন আর আশা করা যায় যে তিনি দ্রুতই সুস্থ হয়ে আবারও খেলার মাঠে আসতে পারবেন।